আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন কুল কায়নাতের নবী, তিনি ছিলেন দো জাহানের বাদশা, তিনি ছিলেন নিজের জীবনের চাইতে উম্মতদেরকে বেশি বেশি মহব্বত করতেন, বেশি ভালোবাসতেন। নবী আমার যার জন্মের আগে আগে পরে জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, সেই নবী পর্যন্ত প্রিয় ভাইয়ারা আমার, সেই নবী পর্যন্ত রাতের বেলা তাহাজ্জুদ পড়তে পড়তে নবীর পা মোবারক ফুলে যেত, তার পা থেকে কষ ঝরত।
হুঙ্গাই না সবাই চালাবি। কোনটা
নবী আমার কেন এগুলো করতেন? সাহাবীরা জিজ্ঞাসা করেছেন, দুই দিন দুই রকম উত্তর দিয়েছেন।
হয় না,
একদিন জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো আগে পরের জীবনের গুনাহ মাফ, তারপরেও আপনি এরকম রাতের বেলা তাহাজ্জুদ পড়ে পড়ে আপনি পা গুলো ফুলে ফেলেন, এরকম করে আপনি দীর্ঘ রাত পর্যন্ত তাহাজ্জুদ করার কারণটা কি?
সবাই না চালাবি, এই সবাই না চালাবি।
আল্লাহ রাসূল বলেছেন, তোমরা কি আমাকে শুকরকারী বান্দা হিসাবে আমি থাকতে চাই, তোমরা কি সেটা চাও না?
একজন দিয়ে দিছ, একজন দিয়ে দিছ, সবাই চালাবি।
তার মানে আল্লাহর শুকরিয়া আদায় করবার জন্য নবী আমার রাত ভরে তাহাজ্জুদ পড়তেন।
পরে দেখো ভিডিও শেষ নাই হতেই এমনি শেষ।
আর দুই নাম্বার নবী বলেন, আমি এই জন্য তাহাজ্জুদ পড়ি, এই জন্য আমি ইবাদত করি, এটা মূলত আমার গুনাহগার উম্মতের জন্য।
খালি ভিডিও ডাউনলোড দেওয়া শুরু করবে, এই জন্য এটা দিলে।
জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ারা, আপনার নবী আমার নবী এই দুনিয়াতে যতদিন জীবিত ছিলেন নবী আমার নিজের জীবনের চাইতে নবী তার উম্মতদেরকে বেশি ভালোবাসতেন। যখনই কোনো ঝড় তুফান হতো, মেঘ হতো, আকাশে মেঘ হতো, ঝড় তুফান হতো, বৃষ্টি হতো, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখনই ঝড় তুফান হতো, বৃষ্টি হতো, নবী একবার ঘরের বাহিরে যেতেন। বৃষ্টি চলে আসছে, আকাশ খারাপ হয়ে গেছে, নবী আমার একবার ঘরের বাইরে যেতেন, একবার নবী আমার ঘরের ভেতরে ঢুকতেন। ও আমার প্রিয় ভাইরা, আকাশ যখন ভালো হয়ে যেত, এবার নবীর মুখ দিয়ে হাসি ফুটত। প্রিয় ভাইরা, যখন ঝড় তুফান হতো, যখন ঝড় তুফান হতো, আকাশ খারাপ হতো, নবী আমার তখন একবার ঘরের বাহিরে যেতেন, একবার ভেতরে ঢুকতেন। যখন ঝড় তুফান ভালো হয়ে যেত, তখন নবীর মনটাও ভালো হয়ে যেত। আম্মা জান আয়েশা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঝড় তুফান যখন হয়, আকাশ যখন খারাপ হয়, আপনি একবার ঘরের বাহিরে যান, একবার ভেতরে থাকেন, আপনার মনটা খারাপ হয়। ঝড় যখন ভালো হয়ে যায়, তখন আপনার মনটাও ভালো হয়ে যায়, কারণটা কি? রাসূল বলে, আয়েশা, যখন ঝড় তুফান আসে, আমি একবার ঘরের বাইরে যাই, ঘরের বাইরে গিয়ে আমার সাহাবীদের বাড়ির দিকে তাকায় থাকি আর আমার উম্মতের কথা চিন্তা করি।
আর আমি ঘরের ভেতরে ঢুকি, একবার বাহিরে গিয়া আবার সাহাবীদের বাড়ির দিকে তাকায় থাকি। তার মানে নবী আমার লক্ষ্য করেন এই ঝড় তুফান বৃষ্টি বাদল তার সাহাবীদের বাড়ির কোনো ক্ষতি করে কিনা, তার উম্মতের কোনো ক্ষতি করে কিনা। যখন ঝড় তুফান ভালো হয়ে যায়, সকলে বিপদ মুক্ত থাকে, নবী আমার খুশি হয়ে যান। নবী বলেন, যখন দেখি আমার সাহাবীদের বাড়ির কারো কিছু হয় নাই, কারো কোনো ক্ষতি হয় নাই, ঝড় ভালো হয়ে গেছে, তখন আমার মনটাও ভালো হয়ে যায়। তার মানে সাহাবীরা ভালো থাকলে নবী ভালো থাকতেন, সাহাবীরা কষ্ট পাইলে নবী কষ্ট পেতেন। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু কি তাই প্রিয় ভাইরা, আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির ঈদের দিনে নবী আমার দুইটা করে কোরবানি কিনতেন, দুইটা করে কোরবানি কিনতেন কোরবানি ঈদের দিনে। সাহাবীরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মানুষ একজন কোরবানি কিনবেন, একটা দুইটা কেন? নবী বলে, সাহাবীরা, একটা কোরবানি করি আমার পরিবারের পক্ষ থেকে, আর একটা কোরবানি করি আমার গুনাহগার উম্মতের পক্ষ থেকে। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু কি তাই প্রিয় ভাইরা, আপনার নবী আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন সাহাবীদের সামনে বলতেছিলেন, ওয়াদিত্তু আন্নী লাকিতু ইখওয়ানি, আমার মন চায় আমি আমার ভাইদের সাথে সাক্ষাৎ করি, আমার মনে চায় আমি আমার ভাইদের সাথে সাক্ষাৎ করি। ফাকালা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নাহনু ইখওয়ানুকা, আমরাই তো আপনার ভাই, আপনি আবার কোন ভাইদের সাথে সাক্ষাৎ করতে চান? আমরা কি আপনার ভাই নই? আমরাই তো আপনার ভাই, আপনি আবার কোন ভাইয়ের সাথে সাক্ষাৎ করবেন? নবী বললেন, ও সাহাবীরা শোনো, আনতুম আসহাবি, তোমরা আমার সাহাবী, তোমরা আমার ভাই নও। আমার ভাই তো তারা যেই দিন আমি দুনিয়ায় থাকবো না, আমাকে না দেখে যারা আমার দেখানো পথে চলবে ওরা আমার ভাই। আমার মন চায় আমি আমার ভাইদের সাথে সাক্ষাৎ করি। জোরে বলি সুবহানাল্লাহ। কত প্রেম, কত ভালোবাসা। যেই নবী যে বদমাশে আপনাকে দেখতে চেয়েছিলেন, যেই নবী আপনার জন্য এই দুনিয়ার জীবনে প্রত্যেক কোরবানির ঈদে একটা করে কোরবানি কিনতেন, যেই নবী মুনাজাতে আপনার জন্য মাগফিরাত কামনা করতেন, যেই নবী কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে ছাড়া জান্নাতে যাবে না, ওই নবীর আদর্শ বাদ দিয়া, ওই নবীর আদর্শ বাদ দিয়া, ওই নবীর রেখে দেওয়া রক্ত মাখা দিন বাদ দিয়া যারা অন্য কোন জীবন আদর্শ, অন্য কোন ব্যক্তির পেছনে ছোটে, যেই সব নেতার পেছনে ঘুরলে নামাজের কথা বলে না, যেই সব নেতার পেছনে ঘুরলে রোজার কথা বলে না, যেই সব নেতার পেছনে ঘুরলে দাড়ি টুপি জুব্বা পাগড়ির কথা বলে না, যেই সব নেতার পেছনে ঘুরলে কোরআনের কথা বলে না, শুধু পাঁচশো টাকা দেয় এক কাপ চা খাওয়ায়, এই আশায় যারা নেতার পেছনে ঘোরে, আহারে এমন নেতা পাইয়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো নেতা পাইয়া যারা এই দুনিয়ায় ওই নবীর আদর্শ বাদ দিয়া শুধুমাত্র পাঁচশো টাকার এক কাপ চায়ের বিনিময়ে ওই সব বিড়িখোর, গাঞ্জাখোর আর ফেন্সিডিল করছে না কার নেতার পেছনে ঘোরে, ওরা যত বড় নামাজি হোক আর যত বড় ভালো মানুষ সাজার চেষ্টা করো, ওদের মতো বদনসিবার কপাল খারাপ লোক এই দুনিয়াতে একটাও নাই। কথা বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা? সেই নবী এই দুনিয়াতে আপনার সাথে আমার সাথে সাক্ষাৎ করার জন্য যেই নবী কামনা করতেন, যেই নবী দুনিয়াতে কোরবানি কিনতেন দুইটা, একটা তার নিজের জন্য আর একটা তার উম্মতের জন্য। যেই নবী ঝড় তুফান আসলে সাহাবীদের বাড়ির দিকে তাকায় থাকতেন, ঘরের মধ্যে ঢুকতেন না। যেই নবী কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে ছাড়া জান্নাতে যাবে না, ওই নবীর আদর্শ বাদ দিয়ে যারা মানুষের তৈরি করে তন্ত্র মন্ত্র আর আদর্শের পেছনে ছোটে, আর দাড়ি থাকার চুপ থাকার পাগড়ি থাক, ও মুসলমান নামক মুনাফিক, কথা বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক।
আর বলেন ঠিক কিনা? সুতরাং আমরা কি মুনাফিক?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা কি মুনাফিক হয়ে মরতে চাই? আমরা কি মুনাফিক হয়ে মরতে চাই? সুতরাং প্রিয় ভাইরা, যেই নবীর আদর্শ ছাড়া আমরা বাঁচতে পারবো না, সেই নবী রহমত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, একটু আমার সাথে কথা বলেন। আপনারা বলেন তো, আমরা যে কিতাব থেকে শুনতে এসেছি এই কিতাবের নাম কি? একটু আরো জোরে বলেন তো, কিতাবের নাম কি? এই কিতাবটা নাজিল করেছেন কে? আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কে? এক নম্বর প্রশ্ন ছিল, আমি যে কিতাব থেকে আলোচনা করব কিতাবটার নাম কি বলেছেন? আল কোরআন। তারপরে বলেছিলাম আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কে? বলেছেন আল্লাহ। এবারে এটা কি এরকমই? এটা এরকম করে উঁচু করে কথা বলা যায়? এটা একটু নিচের দিকে দেওয়া যায়? আরেকটু ও আমার প্রিয় ভাই, এদিকে শোনেন, আমার দিকে শোনেন। এই যে এটা কথা এখন পড়ে না, বক্তা দেখা যায় না, শ্রোতা দেখে না, কেমন হয়, তাই না? আপনারা বলেন, আমরা যে কিতাব থেকে কথা শুনবো সেই কিতাবের নাম কি? আরো জোরে বলেন, এই কিতাবের নাম কি? আমার প্রিয় ভাইরা, যে আল্লাহ সৃষ্টি করেছেন ওই আল্লাহ কিতাব দিয়েছেন আমাদেরকে পরিচালনা করবার জন্য। কথা বলেন ঠিক কিনা?
মোবাইল কিনতে যাবেন, মোবাইল যখন কিনবেন দেখবেন শুধু মোবাইল দেবে না, মোবাইলের সাথে একটা বই দেয়, একটা গাইডলাইন দেয়। কারণ কি? কারণ মোবাইলটা তো আপনি তৈরি করেন নাই, মোবাইলটা একটা নির্দিষ্ট ব্যক্তি তৈরি করেছেন। সুতরাং এই মোবাইল কেমনে চলবে তার জন্য মোবাইলের সাথে একটা গাইডলাইন আছে। ওই গাইডলাইন ফলো না করলে এই মোবাইলটা ভালো চলে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুলনা হাবিতু মিনহা জামিআ, আপনিও জান্নাত থেকে নেমে যান, আপনারা দুইজনই জান্নাত থেকে নেমে যান। তবে শুনে রাখেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আমার পক্ষ থেকে একটা হেদায়েত যাবে, যদি এইটার অনুসরণ করতে পারো তাহলে লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তোমার কোনো চিন্তা থাকবে না। আর যদি এই গাইডলাইন বাদ দিয়া অন্য কারো কাছ থেকে গাইডলাইন হাওলাত করো, তাহলে দুনিয়া তো টেনশন, আখিরাতেও টেনশন। কথা বলেন ঠিক কিনা? এই মোবাইলের গাইডলাইন ছাড়া এই মোবাইল যেমন ভালো চলতে পারে না, আল্লাহ সৃষ্টি করেছেন আমাকে আপনাকে, সে আল্লাহ যে গাইডলাইন দিয়েছেন আল কোরআন, ওই আল কোরআন ছাড়া এই দুনিয়াও ভালো চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সে আল্লাহর কিতাব থেকে আমরা অল্প সময় কথা শুনবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি যারা দাঁড়িয়ে আছেন, আপনাদের কি সমস্যা আপনারা বলবেন, না হলে এই যুবকেরা ভলেন্টিয়ার যদি কেউ থাকেন একটু যাবেন। এই যুবকেরা কোরআন শুনতে এসে যদি কোরআন শোনার পরিবেশ নষ্ট করো তাহলে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। সুতরাং কেউ বাইরে দাঁড়িয়ে থাকবেন না, মাহফিলের প্যান্ডেল এসে বসুন। ইনশাআল্লাহ আমি কোরআন থেকে অল্প সময় আপনাদের এলাকার সন্তান, সময় বেশি নেব না, দশটার মধ্যে সব শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি আপনাদের সামনে।